আসসালামু আলাইকুম। রান্না করতে বসলাম। আজকে একটু ভিন্ন ধরনের রান্না করছি দীর্ঘদিন পর। আজকে দীর্ঘদিন পর আমার মেয়ের ইচ্ছে হলো মূলা তরকারি খাবে। মূলা তেমন একটা খায় না, তারপরেও আজকে বললো যে মা একটু মূলা রান্না করো, সব কিছুই তো রান্না করছো, একটু মূলা নিয়ে এসো। তো 70 টাকা করে মূলা নিয়ে আসলাম। তরকারির দাম এত প্রচুর, আর 40 টাকা শ হলো কাঁচামরিচ। চিন্তা করে দেখেন কি খাবে। আমরা হয়তো কিছুটা খেতে পারছি, অন্যরা কি খাবে বলেন। 40 টাকা শ কাঁচামরিচ, 70 টাকা করে মূলা, সব কিছুই 70 টাকা 60 টাকার, এর উপরে কোনো নিচে কোনো তরকারি নেই। এখন আমি আমার মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলা আমি এগুলা আগে থেকে রেডি করে হলুদ, মরিচ, ধইনা এবং স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর আস্তে আস্তে করে কথা বলি আর রান্না করি। যেহেতু মেয়ে রান্না খেতে চেয়েছে, যা বলে তা একটু একটু করে রান্না করে ওকে খাওয়াই, খায়। অন্যদেরকে দেখি যে মূলা সিদ্ধ করে পানিটা ফেলে দেয়। আসলে সিদ্ধ করলে যে মূলার যে স্মেলটা সেটা আর থাকে না। তো আমি আর মূলাটা সিদ্ধ করিনি, কাঁচাই দিব যাতে স্মেলটা থাকে। তরকারির স্মেল না থাকলে খেতেও স্বাদ লাগে না। আমার মশলাটা অনেক সুন্দর কষা হয়েছে, দেখেন কত সুন্দর লাল হয়েছে। যত মশলা কষাবেন ততই তরকারি স্বাদ হবে। তো এখানে আমার মূলা আমি কেটে রেখেছি, সেই মূলাগুলো আমি দিয়ে দিচ্ছি। মূলা তো ঠিকই অনেকগুলো নিয়ে এসেছি, রান্নার পরে মূলার তরকারিটা কমে যাবে। আর আমি অল্প রান্না করতে পারি না। আপনার প্রত্যেকটা যে ভিডিওতে দেখেছেন যে আমি একটু বেশি রান্না করি, কারণ কম রান্না আমার পছন্দ না, বেশি রান্না আমার পছন্দ। দেখেছেন আমার মূলার তরকারি কতটুকু কমে গেছে। আমি একটু বেশি করে রান্না করি, কারণ এটা যখন আমি মানে সিদ্ধ হবে ততক্ষণ তো কমে যাবে। তো সেক্ষেত্রে আমি এখানে 1.5 কেজি নিয়ে এসেছি, 1.5 কেজি নিয়ে এসেছি। 1.5 কেজি তরকারি এই অবস্থা দেখেন। আমার মেয়ে একটু তরকারি বেশি খায়, ভাত একটু কম খায়। আমরা ভাতে অল্পতেই রান্না করি। আর ডাল রান্না করব, ডালটা আর দেখাচ্ছি না, গরম সাংঘাতিক আজকে, আবার আজকে একটু বেশি বেশি গরম লাগছে, তার জন্য আবারও রেখে দিচ্ছি, একটু হইতে থাকুক। তরকারিটা দেখি কি অবস্থা হয়েছে।
এখন আমি মাছ ভেজে রেখেছি, মাছগুলো দিয়ে দিচ্ছি। অনেকগুলো মাছ আছে, কারণ মাছ এতগুলা কিনেছি, মানুষ মাত্র দুজন, তো একটু একটু করে খাচ্ছি, মানে একটা ছোট ছোট কটা দিয়ে। এখন একটু ঢেকে দিলাম। আমার তরকারির কালারটা অনেক সুন্দর এসেছে, আমার কাছেই ভালো লাগে, কারণ আমার কাছে যদি ভালো লাগে তাহলে আমার খেতেও ভালো লাগবে। তো আশা করি এইভাবে আপনারাও রান্না করে দেখবেন। এখন আমি কিছুটা ঝুল দিয়ে দিব। এই ফাঁকি দিয়ে আমি কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো সম্পূর্ণ আমি কেটে রেখেছি। অন্য অন্য কাজগুলা করেছি। আমার মেয়ে টিউশনিতে চলে গেল। তো আমি এখন আমার তরকারি কালারটা কেমন হয়েছে দেখেন তো, সুন্দর হয়নি? এখন আমি কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন আমি ঢেকে দিচ্ছি। আমার তরকারিটা, মূলা তরকারি হয়ে গেল। তা আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।